সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, Subscribe করো আর অনেক অনেক ভালোবাসা দিও। কালী পুজোর দিন ভোগ রান্না হয়, খিচুড়ি, 5 রকমের ভাজা, লাবড়া তরকারি, আর হচ্ছে আলু কফির রসা, আর পায়েস হয়েছে, চাটনি। পুজোর দিনে সব কিছুই রান্না নিজেকে করতে হয়। আর হচ্ছে তোমার ঠাকুরের সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। এবার এসে মালা টালা পরানো হবে সুন্দর করে, সেটাই বর এসে মালাটাগুলো পরাবে, পুজো করবে, ওই পুজো করবে।
আজকে বাড়িতে কালী পুজো,
আর এত কাজ, নিজের শরীরটা ভালো নেই, তবুও কাজটা ঠাকুরের পুজোর সমস্ত কাজই তো কমপ্লিট করতে হবে।
সেজন্য সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। ফুল আসেনি, ফুল আসলে ঠাকুরকে সাজিয়ে নেব। তার আগে সব অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি।
তো সেই সমস্ত কিছু রেডি করে প্রসাদ বানিয়ে, ফল বানিয়ে নিয়ে পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
ওপাশে হচ্ছে না মোয়া পাক দিয়েছি, উপড়া পাক দিয়েছি, তারপরে ঠাকুরের সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি ঠাকুরের পুজোর জন্য।
আর ওদিকে হচ্ছে খইয়ের উপড়া পাক দিয়েছি, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, আর হচ্ছে তিলের নাড়ু করেছি। এগুলো অনেক খাটনি, প্রচুর খাটনি করতে হয় এবং পুজো হলে বাড়িতে তো প্রচুর খাটনি হয়। আর নিজের ওপরেই সমস্ত দায়িত্ব একাই।
বাড়িতে কালী পুজো, সেই জন্য ঠাকুরের সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে বাড়িতে পুজো হবে, বর আসবে, সে পুজো করবে। আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তারপর ঠাকুরকে মালা টালা দিয়ে সাজানো হবে। তো আজকে কালী পুজো যেহেতু বাড়িতে খুব সুন্দর করে ঠাকুরের পুজো হবে। শরীরটা খুব একটা ভালো নেই, আর রাত্রে ভালো ঘুম হয়নি, তবুও মায়ের পুজো দিতেই হবে। মা সব কাজ নিজেই করিয়ে নেয়, মায়ের কাজ মা সবসময় নিজেই করিয়ে নেয়। তো সেই জন্য অসুস্থ অবস্থাতেই সব কাজ কমপ্লিট করেছি, মা সব কিছু নিজেই করিয়ে নিচ্ছে।
এখানে আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটো চাটনি হবে, আর ভাজা হবে, পটল ভাজা, আর আরও অনেক কুমড়ো টুমড়ো অনেক অনেক কিছু ভাজা করা হয়েছে। সেই ভাজাগুলো হবে, সেই জন্য প্রস্তুতি পর্ব। এদিকে কফি বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেব, কারণ কফি ভাপিয়ে নিয়ে সুন্দর রসাটা, জলটা ফেলে দিয়ে রসা করাবে। আর এদিকে সব রেডি করে নিয়েছি সমস্ত কিছু।
হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে এগুলোকে ভাজতে হবে। প্রথমে পটল আলু, পটলটা আর ইয়েটা ভেজে নেব, বেগুনটা, তারপরে লাবড়া তরকারি করব। ভীষণ গরম, ভীষণ গরম, এই গরমের মধ্যে রান্না খুব কষ্টকর ব্যাপার। সব রান্না করছি, এত রান্না গরমের মধ্যে সত্যি রান্না করা খুব কষ্টকর ব্যাপার। আর এত উপোস করে রান্না খুব কষ্টকর।
রসার আলু আর লাবড়ার আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিলে, কুমড়োটাও ভেজে নিয়েছি, তাহলে খুব ভালো হয়।
চাটনিও হয়ে গেছে, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে খুব টেস্ট হয় ভাজা জিরে গুঁড়ো দিলে। তোমার চাটনি হয়ে গেছে। এদিকে লাবড়ার তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে চাল আর ডাল একসাথে ফুটতে দিয়ে দিয়েছি, ভাজাগুলো সব হয়ে গেছে। বাদাম দেবো খিচুড়ির মধ্যে আর নারিকেল দেবো, খেতে খুব টেস্ট হয় কিন্তু, খুব ভালো হয়। আর আদা লঙ্কা বেটে রেখেছি, এবার লাবড়ার মধ্যে আদা লঙ্কাটা দেবো একটুখানি, খুব ভালো টেস্ট হয় বেশ আদা আর লঙ্কা দিয়ে করলে। আর সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে কষিয়ে লাবড়া তরকারিটা করতে হবে। সব সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। বেশ অনেক ধরনের সবজি দিয়েই এই লাবড়া তরকারিটা করলে খুব ভালো হয়, দারুণ হয় কিন্তু। আর একটু বরবটি দিয়ে দিলাম তার সাথে। আর চাল আর ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমি একটুখানি এটাকে ফোড়ন দিয়ে মিশিয়ে দেবো। খুব সিম্পল চটপট হয়ে যায় কিন্তু এই খিচুড়িটা। চাল ডাল যদি সিদ্ধ হয়ে যায় না, তাহলে যদি এবার কড়াই বসিয়ে সমস্ত কিছু মশলা টশলা কষিয়ে ওর মধ্যে ঢেলে দিতে হবে। এদিকে লাবড়া তরকারিটা হয়ে গেছে, সব সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। আর আগে আমাকে নারকেলটা দিয়ে দিতে হতো, ওটা খেয়াল নেই। পরে আমাকে একটু মশলা আদা লঙ্কা দিয়ে দেওয়ার পর নারকেলটা আমি দিয়েছি। তো খিচুড়ি যখন তোমরা কেউ করবে তো প্রথমেই কিন্তু তোমার জিরে তেজপাতা শুকনো লঙ্কা দেওয়ার পর নাড়াচাড়া পরে নারকেলটা দিয়ে ভাজা ভাজা করতে হবে। আর এদিকে সবজিটা সুন্দর করে কষাচ্ছি, আর টমেটোটা কষানো হচ্ছে, দিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দেওয়া হবে। এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, খুব ভালো হয় কিন্তু খেতে জিরে আর ধনে গুঁড়ো দিলে। আর তোমার নিরামিষ খিচুড়ি আর সাথে রসাও খুব ভালো যায়, আর তোমার লাবড়া তরকারিও খুব ভালো হয়। আর ভাজা টাজা তো এর সাথে খুব ভালো লাগেই খেতে, খুব সুন্দরই লাগে। আর এই নারিকেলটা দিয়ে দিলাম, এটা আগে আমাকে দিতে হতো। তোমরা চাইলে এটাকে প্রথমে দিয়ে নেবে, এটা প্রথমেই দিয়ে দেওয়া উচিত। পুজোর দিনে যতই শরীর খারাপ থাকুক না কেন, রান্নাটা ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে। তখন ক্লান্তি একদম মনে আসে না। আমি এত খাটলাম, আমার কিন্তু এতটুকু ক্লান্তি আসেনি, খুব আনন্দ সহকারেই করেছি। পুজো শুরু হয়ে গেছে, আমি সব মোমবাতি প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি আলো ঝলমল দীপাবলির।
তাও কেন বাজায়? চলো জানি না, আসো। তোমার দিকে মোমবাতি আছে গো।
ওইদিকে জিনিস রয়েছে, পরে ধরাতে হবে।
হাওয়া দিচ্ছে না?
না না, ওই জিনিসগুলো সব আছে না, ও পুজো দিয়ে উঠে যাক তারপরে সরাবো।
যত কম সময় 10 মিনিট হলেও।
পুজো হয়ে গেছে, আজকের মতো এখানেই। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, আমার পেজটাকে ফলো করো, লাইক করো, Subscribe করো।